আজ বন্ধুরা আমি ম্যাঙ্গো কেক বানিয়ে দেখাবো। আর এখন তো আম পাওয়া যায় না, আমি তাই ম্যাঙ্গো জুস নিয়েছি। এই ম্যাঙ্গো জুস দাম 10 টাকা। এই জুসটা দিয়ে আমি আজকে কেক বানাবো। আর এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটার ওজন হবে 200 গ্রাম। এখন আমি সুজিটাকে প্রথমে গুঁড়ো করে নেব। আমি এই কেকটাকে শুধু সুজি দিয়েই বানাবো, তাই আমি আগে সুজিটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যদি ময়দা দেন তাহলে কিন্তু সুজি গুঁড়ো করার দরকার নেই। আমি শিলনোড়ার মধ্যে একটু গুঁড়ো করে নিচ্ছি, তেমন ভালো হয়ে গুঁড়ো হবে না। আপনারা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারেন, মিক্সচারে গুঁড়ো করে নিলে একটু ভালো হয়। সুজিটা এখন গুঁড়ো হয়ে গেছে। এবার কেকের জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। এই ম্যাঙ্গো জুসটা 100 গ্রাম হবে। এখন পাত্রের মধ্যে জুসটা নিয়ে নিচ্ছি। আর হাফ বাটি চিনি, কেকের জন্য হাফ বাটি চিনি দিয়েছি। এটা ম্যাঙ্গো জুসের সঙ্গে এখন ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সুজি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যেই বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই বাটিতে এক বাটি সুজি গুঁড়ো। এটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি সুজি না গুঁড়ো করে দেন তাহলে কিন্তু হাফ বাটি ময়দা দিতে হবে, আর সুজিটা গোটাই থাকবে। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা রেখে দিচ্ছি, সুজিটা ফুলবে। এখন 10 মিনিট হয়ে গেছে। এখন সুজিটা অনেকটা ফুলে গেছে আর ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে অল্প অল্প দুধটা দিয়ে একটু পাতলা করে নেব।
আমি এর মধ্যে একটু দুধ দিয়েছি। এখন ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে। এই দেখুন, এই যে পাতলাটা আছে কেকের জন্য পুরো ব্যাটারটা ঠিক আছে। এই ব্যাটারটাকে আরও 10-15 মিনিট এইভাবে করে ফেটে নিচ্ছি। এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বালিটা দিয়ে দিচ্ছি। বালির মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে বালিটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখন ব্যাটারটা একটু ফেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি চেরি কুচি দেব। চেরিগুলো আমি আগে থেকে কুচি করে নিয়েছি। এর মধ্যে অল্প করে ময়দা মিশিয়ে নিচ্ছি। চেরির মধ্যে ময়দা মেশালে কেকের মধ্যে চেরিগুলো সমানভাবে পাওয়া যাবে। আমি কিছুটা রেখে দিয়েছি কেকের ওপরে দেবো বলে। এখন ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেকিং সোডা না দিতে চান তাহলে বেকিং পাউডার কিন্তু 1 চামচ দিয়ে দেবেন, তাহলে ফুলবে কেকটা। আমি এই পাত্রে কেক বানাবো, তার জন্য অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে পাত্রের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাত্রের মাপে আমি পেপার কেটে নিয়েছি। এই পেপারটাকে এইভাবে করে বসিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে একটু ঠুকে ঠুকে নিচ্ছি, তাহলে কেকের ভেতরটা কিন্তু ফাঁপা হবে। যে চেরিগুলো রেখেছিলাম এখন ব্যাটারের উপরে ছড়িয়ে দিচ্ছি। এদিকে আমার বালিটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার ব্যাটারের পাত্রটা বসিয়ে দিচ্ছি। পাত্রটা বসিয়ে দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। প্রথমে 5 মিনিট উনুনের জ্বালনটা একটু বেশি করে দিতে হবে আর 35 মিনিট একটু হালকা আঁচে রাখতে হবে, তাহলে কেকটা কিন্তু পুরোপুরি ভালো হবে আর ফুলেও যাবে। এখন ভিতরে তাপটা যাতে না বেরিয়ে আসে আমি আটা চিট করে লাগিয়ে দিচ্ছি। আমি গোটাটার মধ্যে দিলাম না, যেখানে একটু বেশি বেশি ফাঁকা আছে সেইখানে একটু রাখা দিয়ে একটু ভালো করে চিপে দিচ্ছি।
40 মিনিট আমি হালকা আঁচে রেখেছিলাম। আবার কেকটা হওয়ার পর আরও আধ ঘন্টা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখন আমি ঢাকাটা খুলে দেখে নেব কেকটা হয়েছে কিনা। কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এর কাঠি নিয়ে দেখে নিচ্ছি কেকের ভেতরটা হয়েছে কিনা। এখন কাঠির মধ্যে কোনো কিছু লেগে নেই। এখন কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কেকটাকে তুলে নেব। এইভাবে করে উল্টে দিচ্ছি। এখন পেপারটা তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পেছনটা কিন্তু খুব সুন্দর লাগছে। কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, ভেতরটাও খুব সুন্দর লাগছে আর পুরো একেবারে ফুলে গেছে।